ইহসান করাটাকে ফরজ করেছে। প্রত্যেকটা জিনিসের উপরে, প্রত্যেকটা মাখলুকের উপরে আমাদেরকে ইহসান করতে হবে। ইন্নাল্লাহা কাতাবা আলা কুল্লি শাইইন ওয়া ইজা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা, যখন তোমরা কাউকে হত্যা করবে, কাতাল করবে, ফাআহসিনুল কিতলাতা, তখন তোমরা সহজভাবে তাকে হত্যা করিও, তাকে কষ্ট দিও না। ওয়াইজা জাবাহতুম ফাআহসিনুজ জিবাহা, আর যখন তোমরা কোনো পশু প্রাণী জবাই করবে তখন তোমরা তার সাথেও তোমরা জবাই করার সময় ইহসান করবে, তাকে কোনো রকমের কষ্ট দেওয়া যাবে না। শুধু কোরবানির পশু বলে নয়, আমরা যে কোনো টাইমে যদি আমরা গরু, ছাগল, মুরগি ইত্যাদি যদি আমরা জবাই করি, তাহলে আমাদেরকে মাথায় খেয়াল রাখতে হবে যে আমরা যেই হাতিয়ার নিয়ে, যে বস্তুটা নিয়ে আমরা কি করছি জবাই করব, সেটা যাতে খুব ধারালো হয়, খুব চোখা হয়। কেন আল্লাহ রসুল বলছেন ওয়াইজা জাবাতুম ফাহসিনু জিবাহা, যখন তোমরা কোনো পশুকে জবাই করবা তখন তোমরা ভালোভাবে তোমরা ইহসান করে তাকে জবাই করো, তাকে কোনো রকমের কষ্ট দিও না। ওয়ালিউহিদ্দা আহাদুকুম, তোমরা ভালোভাবে ওয়ালিউহিদ্দা আহাদাকুম সাফরাতাহু, যখন তোমরা ওই পশুটাকে জবাই করবা তখন তোমরা তোমাদের ছুরিখানাকে, তোমাদের হাসুয়াখানাকে ভালো করে তোমরা ধারালো করে নাও। ফাল ইউরিহ যাবিহাতাহু, এরপরে তোমরা কি করো, জবাই করো, যাতে সে কোনো রকমের কষ্ট না পায়। একজন গরুতে চার পাঁচটি দশ জন লোকও যদি লাগে, তবুও দশ জন লোকে ধরে তাকে ইতমিনানের সাথে ইহসান করে তাকে আরাম দিয়ে তাকে জবাই করতে হবে। অনেকে আছে যে জবাই করার পরে তার হুলকুমে কি করে, আঘাত করে। এটা একেবারে জঘন্যতম কাজ। কেন? তাকে যদি জবাই করার পরে সে যদি সে বস্তু যদি না মারা যায়, আর আপনি যদি তাকে হুলকুমে তার যদি আঘাত করেন বা তার এই পাগুলোকে, তার পায়ের রগগুলোকে কাটেন, তাহলে এমনটা হতে পারে যে তার ওই আপনার জবাই করার আপনি জবাই করেছেন তো জবাই করার কারণে মরবে না, হতে পারে যা পরে কি আপনি যে পায়ের রগ কাটবেন বা তার হুলকুমে আঘাত করবেন তো সে হার্ট অ্যাটাক করে মরতে পারে। এই কারণে আল্লাহ রসুল বলছেন যে তোমরা যখন কোনো পশু প্রাণীকে জবাই করবা তখন তোমরা একটু সময় দাও, জবাই করার পরে একটু সময় দাও, সে যখন মারা যাবে একটু তাকে ধরে রাখো, সে যখন মারা যাবে তখন তার পায়ের রগগুলো কাটো বা তাকে তখন তোমরা খালাতে আরম্ভ করো। কিন্তু এমনটা ভুল তোমরা কখনোই করিও না যে জবাই করার পরে আছাড় পাছাড় করছে, তার দম বের হচ্ছে, এই সময়তে হুলকুমে আপনি আঘাত করবেন বা পায়ের রগ কাটবেন যাতে সে তাড়াতাড়ি মারা যাক, তাহলে এটা আপনার এই কাজটা হচ্ছে জঘন্যতম কাজ। বরং এই এইভাবে যদি আপনার কুরবানির পশুটা যদি মারা যায় তাহলে আপনার কুরবানিটা কবুল নাও হতে পারে। জবাই করার কারণে যদি মরে তাহলে সেটা কুরবানি হলো, সেটা আপনার কুরবানি কবুল হবে। আর জবাই করার কারণে মরল না, আপনি আঘাত করছেন, বারবার আঘাত করছেন, আর ওই কারণে আঘাত করার কারণে যদি মরে তাহলে কিন্তু আপনার কুরবানি কবুল হবে না। তাহলে আমরা যখন পশু প্রাণী জবাই করব তো আমরা ভালোভাবে ছুরিটাকে তেজ করে নেব, ধারালো করে নেব, আর তার সামনে আমরা কি করব না, ধারালো করব না। যে জানোয়ারটা আপনি জবাই করবেন তার সামনে আপনাকে ওই ধার ধার দিতে হবে না, ওই অস্ত্রটা ধার দিতে হবে না, আপনাকে আড়ালে অন্য জায়গা দিতে হবে, না হলে সে ভয় পাবে। এসব জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর আসেন যে আল্লাহর রসুল প্রথমে যখন সাহাবাদের মধ্যে খুব গরিবই ছিল, সাহাবারা গরিবী, সাহাবাদের মধ্যে যখন গরিবপানা ছিল, অভাব ছিল, তখন আল্লাহ রসুল সাহাবাদেরকে বলেছিলেন যে তোমরা কি করো, তোমরা কুরবানির গোশত তোমরা তিন দিনের বেশি রাখিও না, কুরবানির গোশত তোমরা তিন দিনের বেশি রাখিও না, কেননা এই কুরবানির গোশতে তোমাদের পাড়া পড়োশি যারা কুরবানি দেয়নি, অভাব লোক যারা, গরিব লোক যারা কুরবানি দিতে পারেনি, তাদের হক রয়েছে, তাদেরকে দিতে হবে, দিতে বাধ্য। অতএব তোমরা তিন দিনের বেশি রাখতে পাবে না। ফাকুলু ওয়া তাইমুল বাইসাল ফাকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজের মধ্যে বলছেন যে তোমরা খাও এবং ফকির মিসকিনদের মধ্যে তোমরা বন্টন করো। তো আল্লাহ রসুল যে সময়তে বলেছিলেন যে তোমরা তিন দিনের বেশি গোশত রাখতে পাবে না, সে সময় খুব অভাব ছিল, সবাই কুরবানি দিতে পারতেন না, যার কারণে আল্লাহ রসুল বললেন সাহাবাদেরকে যে তোমরা কি করো, তোমরা তিন দিনের বেশি তোমরা গোশত রাখিও না, নিজেরা খাও আর অপরকে দিয়ে খাও, যারা দিতে পারেনি কুরবানি তাদেরকে দিয়ে খাও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কুরবানির গোশত খাওয়ার অনুমতি দিয়েছে, এই আয়াতে বোঝা যাচ্ছে যে ফাকুলু ওয়া তাইমুল বাইসাল ফাকির, তোমরা খাও এবং ফকির মিসকিনদেরকে বন্টন করো, দাও। এবারে অনেক বাড়িতে এরকম লোক আছে যারা কুরবানি দিতে পারে না, কিন্তু আপনার বাড়িতে চাইতেও আসতে পারে না।
সে কুরবানি দিতে পারেনি, কিন্তু আপনার বাড়িতে চাইতে আসবে, আপনি কুরবানি দিয়েছেন, তো সে লজ্জাবোধ মনে করে, তাকে শরম লাগে। কিন্তু আপনার উচিত যে আপনার গ্রামে, আপনার সমাজে, আপনার পাড়া পড়োশির মধ্যে কে কুরবানি দিয়েছে, কে কুরবানি দেয়নি, আপনার যদি জানা থাকে যে অমুকজন কুরবানি দেয়নি আর সে আমার বাড়িতে চাইতে আসে না শরমে, তা আপনার উচিত হবে তার বাড়িতে পৌঁছে দেওয়া। আপনার উচিত তার বাড়িতে পৌঁছে দেওয়া। এটা নয় যে চাইতে আসবে তাহলে দিব আর না আসলে না দেবো, এটা নয়। সে লজ্জাতে আসতে পারে না, কিন্তু আপনি জানছেন সে কুরবানি দেয়নি, তো আপনার উচিত হবে তার বাড়িতে একটু মাংস পৌঁছে দেওয়া। এগুলো হচ্ছে আল্লাহ নবীর সুন্নাত। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা খাও এবং ফকির মিসকিনদেরকে দাও। এবার পরের বছর যখন একটু অভাবে দূর হলো, তো আল্লাহ রসুল বললেন এবার তোমরা খাও এবং রাখো জমা করে, আর ফকির মিসকিনদেরকেও দাও। তাহলে এখন আমরা যারা কুরবানি করছি, অনেকে আছে যাদের বাড়িতে দুটা চারটা লোক, আর সে কুরবানির ভাগে গোস্ত পেয়েছে পঁচিশ কিলো বা তিরিশ কিলো। এখন সেখান থেকে চারটা লোক বাড়িতে আর তিরিশ কিলো গোস্ত পেয়েছে, পাঁচ কিলো গোস্ত দিয়ে বাকি পঁচিশ কিলো রেখে দিল। এভাবে যদি গোস্ত রাখেন তো রাখতে পারেন, তবে এই এভাবে এত গোস্ত রাখাটা হচ্ছে কি কৃপণতার কৃপণতার পরিচয়, বখিলের পরিচয়। বাড়িতে চারজন তিনজন লোক আছে, পনেরো কিলো রাখলে যথেষ্ট রয়েছে। ভাই, এটা হচ্ছে একটা আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম। আপনি খান এবং ফকির মিসকিনদেরকে বিলিয়ে দেন, এতে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে। আর আপনি বখিলপনা করেন, এটা নয় যে আপনি সম্পূর্ণ যদি খেয়ে নেন তবে অসুবিধা নাই, কিন্তু আপনি বখিলপনা করবেন না। মানুষকে দিতে শিখেন, কখনো নিতে শিখবেন না। এবার আপনার বাড়িতে যদি বেশি পরিমাণ লোক থাকে, যে পরিমাণ লোক থাকবে সেই মতো করে আপনি মাংস রাখবেন, গোস্ত রাখবেন, আর বাকিগুলো আপনি পাড়া পড়োশি বা অন্য কোনো ধর্মের লোক, মুসলমান ব্যতীত অন্য কোনো ধর্মের লোক, হিন্দু, চামার, খোট্টা, মুসহর, যে কোনো লোক হোক না কেন, আপনার বাড়িতে চাইতে আসলে তাকে আপনি দিতে বাধ্য, আপনাকে দিতে হবে। কেননা এটা আপনি নেকির উদ্দেশ্যে আপনি করেছেন, পুরোটা আপনি খেয়ে নেবেন, তো এটা হচ্ছে বখিলের পরিচয়। আপনি দিয়ে খান, এতে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খেতেও বলেছেন এবং দিতেও বলেছেন। অনুরূপভাবে আল্লাহ রসুল ও হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা খাও আর কি করো, ফকির মিসকিনদের মধ্যে তোমরা বন্টন করো। তো আমরা এই কুরবানির গোশত নিয়ে কখনো আমরা এক অপরের সাথে আমরা ঠাট্টা মজা ফখর করব না। জাহিলিয়াতের যুগে, রাসূল সাল্লামের আসা আগের যুগে এমনটা ছিল যে যখন তারা কোনো পশু প্রাণীকে যখন কুরবানি করত, তখন তারা কি করত, কুরবানিটাকে তারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য কবুল করাবার জন্য তারা কুরবানির ওই জানোয়ারের কিছু কিছুটা মাংস বা তার রক্তগুলোকে পীর ইয়ার সামনে, পূজার সামনে, গাছপালার সামনে তারা রেখে দিত। মানে যে যার মতো করে যে জিনিসের পূজা করত তার সামনে তারা রেখে দিত। কেন? তাহলে আমাদের কুরবানি কবুল হবে, এটা তাদের নেয়াত ছিল। আবার কেউ এটাও করতেন যে কাবা শরীফের চতুর্দিকে তারা ওই কুরবানির জানোয়ারের রক্তগুলো ছিটিয়ে দিতেন, মাখিয়ে দিতেন, তাহলে তাদের কুরবানি কবুল হয়ে যেত। এটা তাদের ধারণা ছিল। তো এই প্রথা চলতে চলতে সাহাবাদের যুগও কিছুটা এরকম হয়েছিল। তো সাহাবারা একবার আল্লাহ রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এ মতন কাজ করতে পারবো না যে কাবা শরীফের চতুর্দিকে আমরা কি করব, ওই কুরবানির জানোয়ারের যে জানোয়ারটা, যে পশুটা আমরা কুরবানি করব তার মাংসগুলো বা তার রক্তগুলো আমরা কি করব, কাবা শরীফের চতুর্দিকে আমরা ছিটিয়ে দেবো, মাখিয়ে দেবো, যাতে করে আমাদের কুরবানিটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেছিলেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যতই চেষ্টা করো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কুরবানির গোশত দেখবে না, তোমাদের কুরবানির পশুর তোমরা গোশত দেখবে না, রক্ত দেখবে না, দেখবে তোমাদের অন্তরখানা, তোমাদের অন্তরটা আল্লাহ দেখবে। অতএব তোমরা এই নোংরামি কাজ করতে যাবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্তরখানা যাচাই করবেন যে আমরা কি উদ্দেশ্যে আমরা কুরবানি করেছি। আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমাদের সকল মুসলমান ভাইদের তরফ থেকে তুমি কি করো, কুরবানিকে কবুল করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার আমি আবু আইয়ুব আনসারীকে জিজ্ঞেস করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কুরবানির প্রথা কেমন ছিল? তো তিনি বললেন যে মানুষ কুরবানি করতেন নিজের পক্ষ থেকে এবং আহল পরিবারের পক্ষ থেকে, নিজেরা খেতেন এবং অপরকেও দিতেন, যারা দিতে পারেনি তাদেরকেও দিতেন। তো এই নিয়মটা ছিল। আর আমরা এটা আল্লাহর কাছে দোয়া করি বা আমরা এই নিয়ম মেনে চলবো ইনশাআল্লাহ। আমরা নিজেরা খাবো এবং অপরদেরকেও দিব যারা দিতে পারেনি কুরবানি, যারা দরিদ্র, অসহায়, গরিব, তাদেরকে আমরা দিয়ে খাবো, যাতে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয় আর আমাদের কুরবানিকে কবুল করে। আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।